তো hello everyone, welcome back to our channel. আমি সঞ্জিতা, তোমাদের MS bengali vlogs। আশা করছি তোমরা খুব ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। তো আমাদের কলেজ থেকে নিয়ে গেছিলো একটা জায়গায়, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব কোথায় নিয়ে গেছিলো। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল আমরা বেরিয়ে গেছি, আর সকাল আমরা 7টায় আমরা ওখানে কলেজে পৌঁছেছিলাম। মানে আমরা ঘুম থেকে উঠেছিলাম 4টেয়, আর 7টার আগেই আমি পৌঁছে গেছিলাম। যেহেতু জায়গার একটা ব্যাপার আছে, দেখেছো লাস্টে ওরা বেঞ্চ নিয়ে বসেছে, মানে জায়গার এতটাই ইয়ে হয়েছিল। তো তারপরে কিছুক্ষণ পর আমাদের হচ্ছে টিফিন দিয়েছিল, আর এই যে আমাদের যাওয়া শুরু হয়েছে। আর বাস ছেড়েছিল আমাদের 9টা নাগাদ ছেড়েছিল, আর আমরা 7টার মধ্যেই পৌঁছে গেছিলাম। আর এই দেখো টিফিন দিয়ে দিয়েছে। আর তারপরে তো মানে আমাদের বাসে গান চলছিল না বলে অনেক ঝামেলা চলছিল, মানে খুব রাগারাগি হচ্ছিলো কেন চলছে না, ওদের বাসে চলছিল, এরকম একটা ব্যাপার। তো তারপরে আমাদের এখানে এয়ারপোর্টের ঠিক পেছন দিকটা আমাদের দাঁড় করিয়েছিল, আর দেখাচ্ছিল এই যে প্লেন, মানে হঠাৎ করেই স্যার দাঁড় করিয়েছিল, আমি বুঝলাম না কেন দাঁড় করিয়েছিল, প্লেন তো সবাই দেখে, বাট আমরা একটু ভিডিও করে নিলাম, কি আর করা যাবে। তারপরে জ্যাম আর জ্যাম, শুধুই জ্যাম হয় মানে কলকাতার রাস্তায়, দেখতেই পাচ্ছ শুধু জ্যাম। এই কিছুক্ষণ পর আবার জ্যামে পড়বো আমরা। জ্যামে জ্যামে বেশিটা টাইম চলে গেছিলো, আর ভালো লাগছিল না, অনেকটাক্ষণ বাসে ছিলাম। আর একটা হচ্ছে ব্যাপার হচ্ছে আমরা সবাই মোটামুটি বাসে আসি বলে কারোর এই বমি বা শরীর খারাপটা হয়নি ঠাকুরের কৃপায়, আর আমারও হয়নি, আমারও অসুবিধা হয়নি। আমি ভাবছিলাম কি কী করবো গরমের মধ্যে, গরমটাও কম ছিল। তো আস্তে আস্তে আমরা গন্তব্যস্থানে চলে এসেছি। তো এরপরে তোমাদেরকে দেখাচ্ছি কোথায় আমরা চলে আসলাম। তো আমরা বাস থেকে নেমে একটু হাঁটা শুরু করলাম, আর কোথায় চলে এসেছি বুঝতেই পারছো, সায়েন্স সিটি। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো আজকের মতো টাটা।